হ্যালো বন্ধুরা, চলে এসেছে নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য। নিরামিষ, একেবারে সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের ললিপপ। তার জন্য কী কী লাগছে দেখে নেওয়া যাক। সেদ্ধ করা আলু লাগছে, আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো নিতে পারো। আর এখানে নর্মাল জলে ভিজিয়ে রাখা সোয়াবিন, তাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর লাগছে এখানে আদা কাঁচা লঙ্কার পেস্ট, আর এখানে আছে বেসন, ময়দা আর কর্নফ্লাওয়ার। এবার আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এতেও ম্যাশ করে নিতে পারো, গ্রেটারে গ্রেট করে নিতে পারো, তাহলে দানা দানা ভাবটা থাকে না। আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে রেগুলার মশলা দেবো। রেগুলার মশলার মধ্যে পড়ছে তোমার লঙ্কা গুঁড়ো, তোমরা যেরকম ঝাল খাও সেরকম পরিমাণে ঝাল দেবে, আর সামান্য স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মেখে নেবে। এদিকে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো না ভাজলে না সোয়াবিনের একটা কেমন হালসিঙে হালসিঙে স্মেল ছাড়ে না, সেইটা থেকে যায়। ওই জন্য হালকা ভেজে নিচ্ছি। তার জন্য লাল লাল করে, হালকা লাল লাল করে দেখুন সোয়াবিনের কালারটা কেমন হয়েছে, হালকা রং হয়েছে। এই পজিশনে আমরা নামিয়ে নেব। আবার কড়াইতে তেল দিচ্ছি। এবার আলুটা দিয়ে দেবো। আমি এখানে একটা ভুল করেছি, এখানে তেলটা দেওয়ার পর আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিতে হয়, আমি সেই জায়গায় শুধু আলুটাই দিয়ে দিয়েছি। আমি ওই যে পরে মনে করতে, দেখুন পরে মনে করতে এই জায়গায় আর সামান্য তেল দিয়ে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, ভেজে নিয়েছিলাম সামান্য তেলের ওপর দিয়ে। তোমরা অবশ্যই তেল দেওয়ার পর আদা কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা ভেজে নেবে, তারপর আলুটা দেবে। আমার মতো ভুল করো না কিন্তু। এবার আলুটাকে ভালো করে কষে নিচ্ছি। ঠিক এই পজিশনে এসে গেলে এবার আমি এই পজিশনে সোয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সোয়াবিন দিয়েও 2 মিনিটের মতো আমরা কষে নেবো। সোয়াবিনটা দিয়ে নামানোর আগে ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলার মধ্যে ছিল ধনে, শুকনো লঙ্কা আর জিরে। ওইটা হালকা শুকনো খোড়ায় নেড়ে ভেজে নিয়েছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম ওই মশলাটা। হ্যাঁ, গরম মশলার গুঁড়োটাও ছিল এর মধ্যে, ভাজা মশলার মধ্যে। এই পজিশনে নামিয়ে নিলাম। এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার যেটা দেখালাম, বেসন ময়দা তো অবশ্যই দেখালাম, ওই বাটির মধ্যে ছিল। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। এবার সামান্য নুন দেব।
আর দেব আদা কাঁচা লঙ্কার পেস্টটা অল্প পরিমাণ, আর দেব লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। এই সব কটা উপকরণ এবার ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে সামান্য জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ঠিক এই পজিশনে এসে গেলে ব্যাটারটা আমাদের হয়ে গেছে। আমরা ব্যাটার বানানো তৈরি। এবার এটাকে সাইডে রেখে আমরা পুরটাকে নিয়ে এবার ললিপপ আকারে শেপ দিয়ে দেবো। পুরটা ঠান্ডা হয়ে গেছে, ললিপপ আকারে শেপ দিয়ে দেবো। দেখুন দেখুন দেখতে লাগছে না ললিপপ? ঠিক সেম প্রসেসে আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা আস্তে করে করবেন, আমি জোরে জোরে করছিলাম বলে আমার খালি খুলে আসছিল। তারপর দেখুন সবকটা আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে না? এইদিকে কড়াই গরম করতে দিয়েছি, কড়াই গরম হোক। এইটা আপনি ইভিনিং স্ন্যাক্সে, দুপুরে ভাতের পাতে, রাত্রিরে যখন তখন খেতে পারেন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার ব্যাটারে চুবিয়ে আপনি ভেজে নেবেন। আমি ব্যাটারে চুবিয়ে ভেজে নিচ্ছি। আপনি চাইলে ব্যাটারে চুবিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে ভাজতে পারেন, ওতেও কিন্তু মন্দ লাগে না, এতেও মন্দ লাগছে না। এটা জাস্ট একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, এটা এতটাই টেস্টি, এতটাই লোভনীয় যে বলে বোঝাতে পারবো না। আমি সেম প্রসেসে সবকটা ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে এটা আমার নিজস্ব রেসিপি না, এটা আমার শাশুড়ি মায়ের নিজস্ব রেসিপি। দেখুন কালারগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে নেব। আমাদের তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা সসের সাথে, কাসুন্দির সাথে, আপনারা যেটা দিয়ে চাইবেন মনে সেটা দিয়েই খেতে পারবেন। আর এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। আবার নেক্সট আসছি নেক্সট রেসিপি নিয়ে। Bye bye.